কাশীদাসী মহাভারত কর্ণ পর্ব শূন্য পাঁচ। কর্ণের সহিত যুদ্ধে যুধিষ্ঠিরের পরাভব। কর্ণের বচন শুনি শল্য বলে দাপে, বিস্তর কহিলে তুমি অতুল প্রতাপে। এই দেখ রথে আইল সর্ব সৈন্যগণ, কাহার সামর্থ্য করে পার্থে নিবারণ। হের দেখ ভীমসেন পবন কুমার, সহদেব বীর দেখ ভুবনের সার। মহারাজা যুধিষ্ঠির দেখ বিদ্যমান, ধৃষ্টদ্যুম্ন সেনাপতি অগ্নির সমান। দ্রৌপদীর পঞ্চপুত্র কি দিব তুলনা, ইহাদের অগ্রসর হবে কোনজনা। শিখণ্ডী সাত্যকী দেখ রাজা আগুয়ান, চলহ সমরে আজি হয়ে সাবধান। সিদ্ধ হইল মনোরথ দেখ ধনঞ্জয়, সংগ্রামে করহ আজি অর্জুনের ক্ষয়। এই কথা কহিতে মিশিল দুই দল, মহাযুদ্ধ বাধিল হইল কোলাহল। ক্রোধ করি কর্ণবীর প্রবেশিল রণে, সিংহ যেন চলে যায় কুতূহল মনে। প্রবেশিয়া কর্ণবীর করে মহারণ, বাছিয়া বাছিয়া মারে বড় বীরগণ। সংগ্রামেতে প্রবেশিল কর্ণের কুমার, দশ বাণে ভীমতারে করিল সংহার। সাক্ষাতে দেখিয়া কর্ণ আপনা পাশরে, পুত্রের কাটিল মাথা বীর বৃকোদরে। কর্ণপুত্রে নাসিয়া কৃপের কাটে ধনু, তিন বাণে বিন্ধিলেন দুঃশাসন তনু। ছয় বাণে শকুনিরে করিল বিকল, রথ কাটি বিন্ধেন উলুক মহাবল। থাক থাক সুসেন কাটি তব শির, এত বলি বাণ মারে ভীম মহাবীর। তিন বাণে বিন্ধিলেন ভীমবীর তাকে, সুসেন সুতীক্ষ্ম অস্ত্র মারে ঝাঁকেও ঝাঁকেও। নকুল সহিত যুদ্ধ বাড়িল বহুল, দুঃশাসন সাত্যকিতে সংগ্রাম তুমুল। অতিক্রোধে কর্ণবীর রণে প্রবেশিল, ইন্দ্র দেবরাজ যেন সমরে আইল। একে কর্ণ মহাবীর পেয়ে অপমান, নিজ পুত্র পড়িল আপনি বিদ্যমান। যুধিষ্ঠির বধে যুক্তি কইল কর্ণবীর, ক্রোধে পরিপূর্ণ কর্ণ কাঁপয় শরীর। একেবারে জুড়ি মারে শত শতবান, বিন্ধি পাণ্ডবের সৈন্য কইল খান খান। মহাধনুর্ধর বীর বরিশয়েশ্বর, বিচিত্র বিক্রম দেখি কর্ণ ধনুর্ধর। মহারথীগণে বিন্ধে নিবারিতে নারে, একেশ্বর কর্ণ যুঝে পাণ্ডব সমরে। গজ বাজি ধ্বজছত্র রথ সারি সারি, অযুত অযুত পারে লিখিতে না পারি। মুন্ড কাটি পারে কার কুণ্ডল সহিত, অশ্ব রথ কাটিয়া যে পারিল তরিত। যুধিষ্ঠিরে রাখিতে ধাইল বহু দল, দৃষ্টিমাত্র কাটি পারে কর্ণ মহাবল। যুধিষ্ঠির বলিলেন কর্ণে উচ্চৈশ্বরে, শুন কর্ণ এক কথা বলি যে তোমারে। দুর্যোধন বাপকে কর মম সহরণ, শুদ্ধ অভিলাষ তোর খণ্ডাব এখন। এত বলি ধর্ম মারিলেন দশ স্বর, তার সরাসন কাটে কর্ণ ধনুর্ধর। ক্রোধভরে যুধিষ্ঠির যেন হুতাশন, টঙ্কারিয়া লইলেন অন্য সরাসন। যমদণ্ড সমধনু অতি ভয়ঙ্কর, মহেশের শূল যেন জলে বৈশানুর। বজ্রের সমান সেই বাণে যুধিষ্ঠির, কর্ণের দক্ষিণ ভাগে বিন্ধিলেন বীর। বেদনা পাইল তাহে কর্ণ ধনুর্ধর, মূর্ছিত হইয়া পড়ে রথের উপর। হাহাকার কুরুদলে প্রচার হইল, পাণ্ডবের সৈন্যে জয়ধ্বনি প্রকাশিল। মহাসিংহনাদ করে পাণ্ডবের দল, চেতনা পাইয়া উঠে কর্ণ মহাবল। যুধিষ্ঠির নিধন চিন্তিল মনে মন, টঙ্কারিয়া হাতে নিল দিব্য সরাসন। বিজয় নামেতে ধনু নিল আরবার, যাহাতে আছয় চন্দ্র সূর্যের আকার। সত্যসেন সুসেন কর্ণের দুই সুত, তিন বাণে ধর্মে বিন্ধে বিক্রমে অদ্ভুত, বিন্ধিল নৃপতি সত্যসেনের শরীরে। তিন বাণে বিন্ধিলে কর্ণ মহাবীরে, সর্ব অস্ত্র নিবারিল কর্ণ একেশ্বর। সপ্তবাণে বিন্ধিলে ধর্ম নৃপবর। রাজারে রাখিতে এল এত যোদ্ধাগণ, ধৃষ্টদ্যুম্ন ভীমসেন দ্রুপদ নন্দন। সহদেব সুসেন নকুল কাশীপতি, শিশুপাল তনয় আইল শীঘ্রগতি। একেবারে অস্ত্র এরে কর্ণের উপর, সর্ব অস্ত্র নিবারিল কর্ণ ধনুর্ধর। পাণ্ডবের সৈন্য সর্ব করে পরাজয়, কালান্তক যম যেন কর্ণ মহাশয়। যুধিষ্ঠির রাজার হাতের কাটে ধনু, সন্ধান পুরিয়া বীর বিন্ধিলেক তনু। কবচ কাটিয়া পারে ধরণী উপরে, রুধির পরিসে ধারে ধর্ম কলেবরে। শক্তি অস্ত্র মারিলেন রাজা যুধিষ্ঠির, শক্তি নাহি ভেদিল সে কর্ণের শরীর। অতিক্রোধে কর্ণবীর মারে তীক্ষ্ণস্বর, সেই স্বরে বিন্ধিলেক ধর্ম কলেবর। হৃদয় বিন্ধিল আর বিন্ধিল কপাল, ধ্বজছত্র কাটিলেন বিক্রমে বিশাল। গজ অঙ্গ কাটা গেল হইল প্রমাদ, ছিন্ন ভিন্ন সৈন্য সব করে আর্তনাদ। অন্য রথে চড়িলেন ধর্ম নৃপবর, রথ চালাইয়া দেন কর্ণের গোচর। জিনিলেন কর্ণ বীর পাণ্ডবের নাথ, উপহাস করে কর্ণ ধর্মের সাক্ষাৎ। ক্ষুন্ত্রকুলে জন্মিয়াছ তুমি মহাজনের, কানেতে কাতর হয়ে পরিহর রণ। ক্ষুন্ত্রধর্মে তোমারে সুদক্ষ নাহি গণি, ব্রহ্মচর্য ধর্মেতে তোমাকে বাখানি। আর যুদ্ধ না করহ কর্ণবীর সনে, যদি প্রাণে রক্ষা পাও যাও নিজ স্থানে। এত বলি কর্ণবীর ছাড়িল নৃপতি, ক্ষমিল সকল বীরে কর্ণ সেনাপতি। কোপেতে ধাইল ভীম মহাবলধর, রাজারে করিল পাছু দুই সহোদর। কর্ণ ভীম সমাগমে হইল মহারণ, বিমানে চড়িয়া দেখে দেবঋষিগণ। কালদণ্ড সম যেন বিজলি ঝঙ্কার, কর্ণেরে মারিল ভীম অস্ত্র খরধার। স্বরে কর্ণ বীরবরে করে ছারখার, মহাশব্দে ভীমসেন করে মারমার। হাতে ধনু লয়ে বীর সমরে প্রচণ্ড, হানিয়া রাজার পুত্রে করে খণ্ড খণ্ড। দুই বীরে সরবৃষ্টি করিল প্রকাশ, অন্ধকারময় শূন্য না চলে বাতাস। আকর্ণ পুরিয়া কর্ণ করিল সন্ধান, ভীমের হাতের ধনু করে খান খান। গোদাঘাত কর্ণে করিল বৃকোদর, মূর্ছিত হইল কর্ণ রথের উপর। রথ বাহুরিল তবে সারথি সত্তর, ক্ষণিকে চেতন পায় কর্ণ ধনুর্ধার। বাহুযুদ্ধ করে দোহে মহাবীর, অশ্বত্থামা বীর তবে প্রতিজ্ঞা করিল। রাজার গোচরে গিয়া এমত কহিল, ধৃষ্টদ্যুম্ন বীর বটে মম পিতৃবৈরী, তোমারে তুষিব আজি তাহারে সংহারি। বিনা ধৃষ্টদ্যুম্ন বধে যুদ্ধ যদি করি, আজিকার যুদ্ধে আমি হব পিতৃবৈরী। প্রতিজ্ঞা করিয়া বীর আসিলে রণে, ধৃষ্টদ্যুম্ন সেনাপতি আসিল তখনে। হুহুঙ্কার করি যুঝে দ্রোণপুত্র সনে, অশ্বত্থামা মহাবীর মিলিল সমানে। মহাবীর অশ্বত্থামা সংগ্রামে নিপুণ, ধৃষ্টদ্যুম্ন বীরের কাটিল ধনুগুণ, অশ্বসহ সারথিরে করিল সংহার। নাহিক সম্ভ্রম কিছু দ্রোণের কুমার, ক্রোধভরে আসে অশ্বত্থামা মহাবীর। মনে ভাবি কাটিবেন ধৃষ্টদ্যুম্ন শির, ভীমসেন করিল তাহার পরিত্রাণ। আকাশে অমরগণ করয়ে বাখান, মহাবীর কর্ণে তবে বরিশয় স্বর। বরিশার মেঘঘেন বরিশে নির্ঝর, ভাঙ্গিল নারেন সৈন্য ধর্ম নৃপবরে। পুনঃ যুধিষ্ঠিরে ধায় কর্ণ মহাবীর, নারাজ বানেতে বিন্ধে রাজার শরীর। যুধিষ্ঠির হৃদয় বিন্ধিল সাত বান, ধর্মের শরীর বিন্ধি কইল খান খান। রাখিবারে রাজারে এল যোদ্ধাগণ, কর্ণবীর বানেতে করিল নিবারণ। সহদেব নকুল ধর্মের পাশে থাকে, দুই ভাই বিপক্ষে মারিল লাখে লাখে। ত্রিভুবনে বীর নাই কর্ণের শ্বসর, কাটিল রাজার ধনু কর্ণ ধনুর্ধর। এক বানে কাটিয়া পারিল সরাসনে, সরধনু কাটিয়া পারিল সেইক্ষণে। অবিলম্বে অশ্বরথ কাটেন কর্ণবীর, অস্ত্র বৃষ্টি করিলেন ধর্মের উপর। দুই ভাই চড়িলেন সহদেব রথে, পুনর্পি কর্ণবীর ধনু নিল হাতে। পাণ্ডবের মাতুল মদ্রের অধিপতি, কর্ণের সারথি সেই বীর মহামতি। ভাগিনার দুঃখ দেখি হৃদয় আকুল, বিস্তর বলিল পাণ্ডবের অনুকূল। শুন কর্ণ মহাশয় আমার বচন, আপনি প্রতিজ্ঞা কইলা বিসর এখন। অর্জুনের সঙ্গে রণ প্রতিজ্ঞা করিলে, ধর্মপুত্র যুধিষ্ঠির সঙ্গে আরম্ভিলে। হীন অস্ত্র যুধিষ্ঠির কবচ রহিত, তাহাকে বিন্ধিতে কর্ণ না হয় উচিত। পার্থে আরি যুধিষ্ঠিরে মারিবার আশ, কৃষ্ণশনে অর্জুন করিবে উপহাস। শল্যের বচন শুনি ফিরে কর্ণবীর, লজ্জা পেয়ে শিবিরে গেলেন যুধিষ্ঠির। রথ হইতে নামিলেন ধর্ম নরপতি, সরক্ত শরীর রাজা সবিকল মতি। সহদেব নকুলেরে পাঠান সত্তর, যথা যুদ্ধ করে মহাবীর বৃকোদর। যুধিষ্ঠিরে আরি কর্ণ অন্যকে ধাইল, মৃগুথ মধ্যে যেন গজেন্দ্র পশিল। যত অস্ত্র ভৃগুরাম দিল মহাবীরে, মারিলেন কর্ণবীর নির্ভর অন্তরে। পাণ্ডবের সৈন্যেতে করিল হাহাকার, যুগান্তের যম যেন করিল সংহার। অর্জুন অর্জুন বলি মহাশব্দ করে, ধনঞ্জয় ধনুর্ধর গেল কোথাকারে। সংসপ্তকগণ সঙ্গে সংগ্রাম দুষ্কর, আসিতে অর্জুন নাহি পান অবসর। শ্রীকৃষ্ণ বলেন শুন ধনঞ্জয় বীর, সৈন্য সব সংহার করিল কর্ণ মহাবীর। পরশুরামের অস্ত্র করিল সন্ধান, লক্ষ কোটি বাণ মারে দেখ বিদ্যমান। যুগান্তের যম যেন কর্ণবীর ধায়, হের দেখ সৈন্য সব সম্ভ্রমে পলায়। কৌরবের সৈন্য সব করে সিংহনাদ, পাণ্ডবের সৈন্য করে বহুল বিষাদ। প্রাণ উপেক্ষিয়া যুদ্ধ করে বৃকোদর, যুধিষ্ঠিরে নাহি দেখি সংগ্রাম ভিতর। শুনিয়া কহেন ধনঞ্জয় গদাধরে, সত্তরে চালাও রথ দেখি যুধিষ্ঠিরে। সংসপ্তকগণ মম আছে অবশিষ্ট, শীঘ্রগতি চল প্রভু দেখি মোর জ্যেষ্ঠ।
অর্জুন বচনে কৃষ্ণ দেন অনুমতি, যুধিষ্ঠির স্থানে তরা যান শীঘ্রগতি। শঙ্খনাদ করিয়া চলেন ধনঞ্জয়, অর্জুনে রোধিল অশ্বত্থামা মহাশয়। দিব্য অস্ত্র দুই বীর করিল সন্ধান, দেবাসুর যুদ্ধ যেন নাহি অবসান। দ্রোণপুত্রে জিনিয়া অর্জুন মহাবীর, ভীমের পশ্চাতে আইলেন অতি ধীর। জিজ্ঞাসেন ভীমসেনে রাজার বৃত্তান্ত, কর্ণযুদ্ধ কথা ভীম কহিল আদ্যন্ত। কর্ণস্বরে বিহবল হইল কলেবর, গেলেন বিষাদে রাজা শিবির ভিতর। দেবে বাঁচিলেন ভাই ধর্ম নরপতি, এত বলি নিঃশ্বাস ছাড়িল মহামতি। শুনিয়া বিকল কৃষ্ণ অর্জুন দুর্জয়, ভীমেরে বলেন তবে বীর ধনঞ্জয়। কৃপকর্ণ দ্রোণপুত্র রাজা দুর্যোধন, উহাদের সঙ্গে যুদ্ধ করিব এখন। আমি হেথা যুদ্ধ করি তুমি যাও তথা। বৃত্তান্ত করিয়া আস নৃপবর যথা। ভীমসেন বলিলেন আমি আছি রণে, যুদ্ধ হইতেছে মম কুরুসৈন্য সনে। হেনকালে এড়ি যাই যদি আমি রণ, নিন্দিবে পলাল বলি যত কুরুগণ। যুদ্ধ ছাড়িবার এই নহেত সময়, দেখিয়া আইস যুধিষ্ঠির মহাশয়। ভীমেরে রাখিয়া তবে সংগ্রাম ভিতরে, কৃষ্ণ পার্থ আইলেন দেখিতে রাজারে। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।